এবার ভারতে মুসলমানদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, কি ঘটছে সেখানে? ঈগল এপিক্সের আজকের ভিডিওতে থাকছে তার বিস্তারিত। কাজেই না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর সেই সাথে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজ প্রথমবারের মতো আমাদের ভিডিও দেখে থাকলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে রাখবেন। নগর উন্নয়নের কথা বলে কোনো পূর্ব নোটিশ ছাড়াই শত শত ভারতীয় মুসলমানদের বাড়িঘর ভেঙে ফেলা হচ্ছে বলে জানা গেছে। ক্ষমতাসীন বিজেপি শাসিত রাজ্যগুলোতে দলটির সমালোচকদের শাস্তি দিতে এমন পদক্ষেপ নেওয়ার অভিযোগ উঠেছে। এনডিটিভির এক প্রতিবেদনে এমন তথ্য জানা গেছে। প্রতিবেদনে ভারতের রাজধানী দিল্লির কাছের বাসিন্দা ও হিসাবরক্ষক শহীদ মালিকের কথা উল্লেখ করা হয়েছে। দুই হাজার বাইশ সালের অক্টোবরে তার একটি বাড়ি ভেঙে ফেলা হয়। দুই বছর ধরে তার বাড়িসহ আরও দুই ডজন বাড়ি ভাঙার বিচারের জন্য স্থানীয় আইনজীবীর সঙ্গে কাজ করছেন তিনি। দিল্লি উন্নয়ন কর্তৃপক্ষ ভারতের রাজধানীতে নগর পরিকল্পনা, আবাসন ও বাণিজ্যিক প্রকল্প নির্মাণ এবং ভূমি ব্যবস্থাপনার একটি সংস্থা কোনো জরিপ বা বিজ্ঞপ্তি ছাড়াই ওই বাড়িগুলো ভেঙে ফেলে। প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে মালিকের মতো শত শত ভারতীয় মুসলমানের কোনো নোটিশ ছাড়াই অনেক ক্ষেত্রে আইনি নথি ছাড়া ঘর বাড়ি ভেঙে ফেলা হচ্ছে। প্রায়ই নগর কর্তৃপক্ষ নগর উন্নয়ন, সৌন্দর্যায়ন ড্রাইভ বা অবৈধ দখল সাফ করার কথা বলে বাড়িঘর ভেঙে দিচ্ছে। অনেক ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপি শাসিত রাজ্যগুলোতে দলটির সমালোচকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে সরকার দলের নেতারা প্রকাশ্যেই এমন ধ্বংসের কথা বলছেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ইতোমধ্যে বুলডোজার বাবা বা ড্যাডি বুলডোজার উপাধি অর্জন করেছেন। অন্যদিকে মধ্যপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান বুলডোজার মামা হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছেন। প্রিয় দর্শক, ভারতে মুসলমানদের বাড়িঘর ভেঙে ফেলার এই ঘটনাসমূহকে আপনি কি সমর্থন করেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। লাইক এবং শেয়ার করে পাশে থাকুন ঈগল এপিক্সের। ধন্যবাদ।